আসসালামু আলাইকুম, হ্যালো everyone, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। ঠান্ডা, গলা ব্যথা সব কিছু মিলিয়ে আছি আল্লাহর রহমতে। আজকে আপনাদের সাথে নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলার রেসিপি শেয়ার করব। আমি এখানে তিন রকম মাছ নিয়েছি, মলা মাছ নিয়েছি, একটা পাবদা নিয়েছি, একটা লোটে মাছ নিয়েছি। এরপর এখানে কিছুটা লবণ, ধনে গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গুঁড়ো মরিচ দিয়েছি। এরপরে একদম কুচি কুচি করে পেঁয়াজ একদম হাত দিয়ে ভালো করে চটকে নিয়ে দিয়ে দিয়েছি। এরপর দু তিনটা ধনে পাতা দিয়ে দিয়েছি কুচি করে, দেখুন যেভাবে দেখছেন ঠিক সেভাবেই। এরপর 1 টেবিল চামচ রসুন পেস্ট অ্যাড করেছি। এরপর একটা ব্লেন্ডারে আমি কয়েক কোয়া রসুন আর শুকনো মরিচ ব্লেন্ড করে নিয়েছি, সেটি নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে একদম ভালো মতো মিক্স করে নিতে হবে। একদম ভালো মতো মিক্স করতে হবে যেন সম্পূর্ণ মাছের ভেতরে ভেতরে মশলাগুলো ঢুকে যায়। মরিচ খোলায় কিন্তু একটু বেশি ঝাল দিতে হয়। আমি যেহেতু ঝাল কম খাই, আমি একটু কম দিয়েছি, তবে এই রান্নাটিতে কিন্তু ঝাল বেশিই দিতে হয়, এটার জেনুইন টেস্টটা পাওয়া যায়। এরপর এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর আবার ভালো মতো মিক্স করে নিতে হবে। আপনি এমন ভাবে মাখবেন যেন মাছগুলো গলে না যায়, কিন্তু মশলাগুলো ভালো মতো মাছের সাথে মিক্স হয়ে যায়। যে কোনো ধরনের ছোট মাছ আপনারা ইউজ করতে পারেন। আমি 3 রকম মাছ নিয়েছি, হাতের কাছে যা ছিল। তবে বড় মাছ যদি নিতে চান সেই ক্ষেত্রে মাছের পিসগুলো ছোট ছোট করে দেবেন। আপনারা যদি ঝাল পছন্দ করেন তবে অবশ্যই ঝাল বেশি দেবেন। আমি ঝাল কম দিয়েছি, যেহেতু আমি ঝাল কম খাই। এটি নর্মালি একদম টুকটুকে লাল হয়ে যায়, এতটা ঝাল দিতে হয়। আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল, যার কারণে আমি ঝালটা একটু কম দিয়ে নিয়েছি। অ্যাসিডিটি প্রবলেম, ঝাল খাওয়া নিষেধ, সো আমাকে এটাই মেনটেন করতে হয়। এরপর আমি কলাপাতা নিয়ে নিয়েছি। কলাপাতার মধ্যে মাছগুলো সুন্দর মতো বসিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে একটু ভালো মতো সেট করে নিয়ে কলাপাতাটি মুড়িয়ে দেব। মনে করেন কলাপাতা মুড়িয়ে দিতে পারছেন না, সেক্ষেত্রে সুতা দিয়ে একদম সুন্দর মতো বেঁধে নিতে পারেন, অথবা টুথপিকের সাহায্যে আপনারা এটাকে সুন্দর মতো সেট করে নিতে পারেন। দেখুন আমি কিভাবে করেছি। একটি প্যান গরম করে আমি এখানে তেল ছাড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু মাছের মধ্যে আমি অলরেডি তেল দিয়েছি, এখানে দরকার নেই। আর আপনারা চাইলে আপনাদের প্যানটাতে একটু তেল ব্রাশ করে নিতে পারেন, তবে প্রয়োজন পড়ে না, আমি দেইনি। এবার এক পাশে দিয়ে আরেক পাশে উল্টে সুন্দর মতো রান্না করে নিতে হবে। একটু সময় নিয়ে একদম লো আঁচে করবেন রান্নাটা, তাহলে মাছগুলো সুন্দর মতো কুক হবে, ভেতরে মশলা সহ ভালো মতো কুক হয়ে যাবে। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটি বাটিতে তুলে নিয়েছি। আমি খুলছি বিসমিল্লাহ বলে, আল্লাহ যেন সব ঠিকঠাক রাখে। রান্না কিন্তু আমার কমপ্লিট। আমি এখন অপেক্ষা করছি কিভাবে ভেতরটা কেমন কালার এসছে, কেমন কালার। অবশ্য লালচে আসবে না, যেহেতু আমি লাল মরিচ কম দিয়েছি। আপনারা বেশি করে দিলে আপনাদের কালারটা সুন্দর আসবে। এই তো এত সুন্দর একটা স্মেল আসছে, মাশাআল্লাহ। সব ঠিকঠাক ভালো মতো কুক হয়েছে নাকি আমি এবার একটু চেখে দেখবো।
এই যে দেখুন, মাছের ভেতরে ভেতরে কিন্তু সুন্দর মতো মশলা ঢুকে গেছে এবং এটিকে আমি একটু খেয়ে দেখব ঠিকঠাক মতো কুক হয়েছে নাকি। বিসমিল্লাহ বলে আমি মুখে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, একদম সব ঠিকঠাক, আলহামদুলিল্লাহ। আসলে নোয়াখালীর মেয়ে হয়েছি, ঝাল কম খেলেও বিখ্যাত মরিচ খোলা খাবো না তা তো হয় না, তাই না? আপনারা কি এই রান্নাটা কিভাবে করেন জানাবেন আমাকে। ভালো থাকবেন সবাই। আমার আজকের রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।